ভারতের সীমান্তবর্তী সেই এলাকা বাংলাদেশ আপনারা দেখতে পাচ্ছেন। আমি ক্যামেরাম্যানকে বলবো একটু ফোকাস করে দেখাতে। এই যে সেই বাংলাদেশ প্রতিবেশী ভারতের রাষ্ট্র। আমি চলে এসেছি কালিয়াচক চৌরঙ্গি থেকে, প্রত্যন্ত একটি এলাকা কালিয়াচকের সেই নিয়োগীনগর, সুন্দর ঝাঁ চকচকে একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। আপনারা দেখছেন আমি সেই শিক্ষা প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ অঙ্গে প্রবেশ করেছি। সুসজ্জিত রূপে সেজে উঠেছে বেঙ্গল তাজ মিশন কালিয়াচক 3 ব্লকের অন্তর্গত কুম্ভীরা এলাকার নিয়োগীনগরে শব্দলপুরে অবস্থিত। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যে পরিবেশের মধ্যে পাঠদান পদ্ধতিকে সফলতম জায়গায় নিয়ে গিয়ে পৌঁছেছিল, আর সেই রূপ পরিবেশের মধ্যেই কিন্তু বেঙ্গল তাজ মিশনের পাঠদানের সেই কক্ষগুলো আপনারা দেখতে পাচ্ছেন। ওইদিকে সেই বহুতল বিশিষ্ট শিক্ষাঙ্গনের সেই বিল্ডিং অট্টালিকা সুন্দর কড়া নিরাপত্তায় ঘিরে ফেলা হয়েছে এই বেঙ্গল তাজ মিশনের পুরো পরিবেশটাকে। যারা বর্তমান শিক্ষার্থী, আমি তাদের সঙ্গে আলোচনা করব যে আমাদের দেশ তথা ভারতবর্ষকে এই বিশ্বের মানচিত্রে তুলে ধরার উদ্দেশ্যে কিভাবে তারা শিক্ষা অর্জন করছে। পুরোপুরি একটা গ্রাউন্ড রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আপনাদের প্রিয় the Indian ground report expert Kaliachak breaking news চ্যানেলের মাধ্যমে।
আমার math, physics, chemistry, biology, English, Bangla.
কোন সাবজেক্টের প্রতি তুমি আসক্ত?
বায়োলজি।
বায়োলজি। বায়োলজি।
ম্যাথের উপরে কি টার্গেট রয়েছে?
মানে এইচএস এর পর আমি জেইই মেন করতে চাই।
কোন ধরনের কাজটা তোমাকে বেশি বেশি করার ইচ্ছা করবে?
কোনো বৈজ্ঞানিক কাজে,
কোনো রিসার্চ গবেষণা চালানোর জন্য। Thank you.
Target রয়েছে এমবিবিএস হয়ে মানে
বেশি বেশি করে ফি নিবে না তো?
না না।
প্রায় 7 বছর থেকে এই বেঙ্গল তাজ মিশনে পড়ি। তো আমার
কি জাতীয় প্রোটিন এখানে বেশি পাওয়া যায়?
এখানে সাধারণত শাকসবজিগুলো বেশি হবে।
সপ্তাহে কদিন মাছ মাংস দেওয়া হয়?
এখানে প্রতিদিনই মাছ মাংস দেওয়া হয়।
Defence line.
Defence line. শরীর তো আরো সুস্থ করে বানাতে হবে।
সামনে এইচএস দেওয়ার পরেই আমি প্র্যাকটিস শুরু করব।
নিটের জন্য প্রিপারেশন নেওয়ার জন্য।
কি স্বপ্ন রয়েছে তোমার?
ডাক্তার।
কিভাবে জাগলো এই তোমার ইচ্ছা শক্তি?
সেটা আমাদের বড় দাদাদের দেখে।
আমার স্বপ্ন রয়েছে একজন ফার্মাসিস্ট হওয়া।
মালদাহ জেলার বিভিন্ন প্রান্ত থেকে এসে এখানে থেকে খেয়ে পড়াশোনা করছে, আমি তাদের কাছ থেকে জানবো কি ধরনের স্বপ্ন এঁকেছে। হ্যালো স্টুডেন্ট, সবাইকে Kaliachak Breaking News চ্যানেলের পক্ষ থেকে অসংখ্যবার ধন্যবাদ।
আমার নাম রুলেখা খাতুন।
কতদিন থেকে লেখাপড়া করছো?
প্রায় এবার 11।
কেমন লাগছে এখানে পড়াশোনা করতে?
ভালো।
শান্তনু রবিদাস।
ম্যাথ। এখানকার যে ম্যাথের টিচার, তার কাছ থেকে কিভাবে সাহায্য সহযোগিতা পাও?
খুব ভালো পড়ায়।
আগামী দিনে তুমিও কি সেই ম্যাথের উপরে দখলদারিত্ব অর্জন করতে পারবা?
হ্যাঁ, পারবো।
এখানকার খাওয়া দাওয়াগুলো কিরকম?
হ্যাঁ, অনেক ভালো।
ভালো। এই পরিবেশে থাকতে কিরকম লাগে?
প্রাকৃতিক পরিবেশের মতো খোলামেলা জায়গা।
মানে প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর, আমাকে অনেক ভালো লেগেছে। এখানকার স্যার ম্যামরা অনেক ভালো ভালো আচরণ করে আমাদের সাথে।
কোনোদিন বিরক্ত বোধ করেছো এখানে?
সত্যি বলতে খাওয়া দাওয়া খারাপ লাগে না, পড়াশোনার দিক থেকেও খারাপ লাগে না। তবে আমি লাইফে ফার্স্ট টাইম হোস্টেলে এসেছি, তার জন্য একটু হয়তো বিরক্ত লাগতো।
এখন
এখন লাগে না।
বৈকালবেলাতে আপনাকে খেলাধুলা করতেই হবে, আদারওয়াইজ আপনার কিন্তু ভারসাম্য এই পৃথিবীতে হারিয়ে পড়তে পারে। আর সেই স্বপ্নকে বাস্তবায়ন করার স্বার্থে আজ বেঙ্গল তাজ মিশনের বিরাট একটা খেলার মাঠ থেকে বার্তা সরাসরি তাজ মিশনের বিভিন্ন ব্যক্তিত্বরা।
আমার নাম নুরুল হাসান। আমরা যেহেতু এই বর্ডার এলাকায় বসবাস করি, এই পিছিয়ে পড়া এলাকা থেকে আমরা একটা ভালো কিছু করতে পারি সেই উদ্দেশ্য নিয়ে আমাদের মধ্যে উপস্থিত আইসুদ্দিন আহমেদ সাহেব, ওনার হাত ধরে আরও আমরা কয়েকজন মিলে একটা প্রস্তাব গ্রহণ করি যে যাতে করে আমরা এই জায়গাটাকে একটা ভালো কিছু জায়গাতে নিয়ে যেতে পারি। এই ভাবনা চিন্তা করে আমরা বেঙ্গল তাজ মিশনের একটা শুভ উদ্বোধন করি 2012 সাল থেকে, এবং 2013 সাল থেকে আমাদের পথ চলা শুরু হয়েছে। এখানে ক্লাস 1 থেকে শুরু করে নিয়ে দ্বাদশ শ্রেণী পর্যন্ত এবং 11 12-এ বিজ্ঞান বিভাগে পড়াশোনা করানো হয়।